না তাড়াতাড়ি খেয়ে নাও, নটা পাঁচ হয়ে যাচ্ছে, যেতে হবে। মর্নিং বন্ধুরা, আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমিও খুব ভালো আছি। আমার নতুন একটি ভিডিওতে তোমাদের অনেক অনেক স্বাগত জানাই। তো দেখতেই পেলে মেয়েকে খেতে দিয়ে তোমাদের সাথে ভিডিওটা স্টার্ট করলাম, কারণ আজকে শনিবার, মেয়েকে আবার আঁকার ক্লাসে নিয়ে যেতে হবে। আর মানে শীতের সকাল, মানে দেখ দেখ করে তাড়াতাড়ি করে চলে যায়, মানে সময়েরও জ্ঞান থাকে না। তো নটা তো বেজে গেছে অনেকক্ষণ, মেয়েকে তাড়া দিচ্ছি যে তাড়াতাড়ি কর তাড়াতাড়ি কর। ভাবলাম যে আজকে এখান থেকেই স্টার্ট করে দিই ভিডিওটা তোমাদের সাথে। তো এখন যা যা করব আর এরপরে যা করব অবশ্যই তো সেটা তোমাদের সাথে শেয়ার করব। তো ভিডিওটার সাথে থাকো, দেখতে থাকো। আশা করি তোমাদের আজকের ভিডিওটাও ভালো লাগবে। তো সঙ্গে থাকো, দেখতে থাকো। তো দেখো আমার আর আজকে যেতে হয়নি, হাফ রাস্তায় যেতে যেতে মানে আমার মেয়ের বান্ধবী প্লাস আমার বান্ধবী সাথে দেখা হয়ে গেল, ওর স্কুটি করে চলে গেছে। তা হাফ রাস্তায় গিয়ে, হাফেরও কম রাস্তায় গিয়ে, তা আমি ভাবলাম যে বাড়ি এসে হেম কটা রয়েছে করতে হবে, আর আজ আমার মেয়ে খেতে খেতে রেখে দিয়ে গেছে সেটাই খাবো। কারণ গতকাল রাত্রে মানে রাত্রে দুটো তিনটের সময় এসে খুব গ্যাস ট্যাস হয়ে শরীর খুব খারাপ ছিল। তো যাই হোক, খেতে ইচ্ছা করছে না, তবু যেহেতু রাত্রিবেলা সেরকম কিছু খাওয়া নেই, বমি টমি গ্যাস হয়েছিল বলে ওই জন্য তো একটুখানি খেয়ে নিই, নাহলে পরে আরও বেশি হবে। খেতে খেতে ভাত হতে হতে অনেক সময় হয়ে যাবে, সেই জন্য একটুখানি খেয়ে এই মাল কটা করে তারপরে হচ্ছে গিয়ে রান্নার কাজে যাব। ততক্ষণে মেয়ে আসারও সময় হয়ে যাবে, মেয়েও কিছু সেরকম কিছু খেলো না, দেরি হয়ে গেছে। তাই তো ভিডিওটার সাথে থাকো, দেখতে থাকো। তো দেখো পিছনে হেম কটা মোটামুটি হয়ে গেছে আমার, এগুলোকে ভাঁজ করলে হয়ে যাবে। উঠলাম হচ্ছে গিয়ে দুধ দিতে এসছে সেই কারণে। তো চলো এই যে দেখো দুধটা দিতে এসেছিলো বলে উঠলাম উঠলাম তো আরেকটা কাজও করে নিলাম, সেটা হচ্ছে মেয়ের জন্য জল রোদ্রে দেবো ছাদে। ওই যে বালতিতে জল, জলটা নিয়ে এবার রোদ্রে দিয়ে আসি একেবারে, তারপরে মাল কটা একেবারে গিয়ে দিয়ে আসবো, দিয়ে তারপর রান্নার কাজে হাত লাগাবো। নাহলে এই কাজে না করলে না হয় না, এক কাজে দুই কাজ না করলে পরে। আর গতকাল ধুয়ে দিয়েছিলাম সেই জামা কটাও তুলে নেবো, একেবারে শুকিয়ে গেছে। তো দেখো রোদ্রে দিয়ে রাখলাম, মেয়েরও আসার সময় হয়ে গেছে, এগারোটা বাজতেই যাচ্ছে। এই জামা টামাগুলো শুকিয়ে গেছে, এগুলো তুলে নিই, তাহলে আমার মেয়ে আসলে পরে আর কোনো কাজই করতে দেবে না, মা ভালো লাগে না, এই না সেই না। আর চারিদিকে কাঠ ঠাটগুলো শুকো শুকাতে দেওয়া রয়েছে। কাজও যেমন তেমন, ভাঁজ করাটাই লাগে আমার সব থেকে বিরক্তিকর একটা জিনিস।
কাঁচা তো যেমন তেমন। তো চলো হেম কটা ই করে নিই, আবার তোমাদের সাথে পরে কথা বলছি। বসিয়ে তো দিয়েছি, আজকে শনিবার যেহেতু পনির হচ্ছে, এদিকে মশলা দিয়ে আলুটা কষাচ্ছি। এদিকে চলো মেয়েও চলে এসছে, ওর বান্ধবী মানে আমার বান্ধবী, দুজনের বান্ধবী নিয়ে চলে এসছে। এই যে দেখো, আর এদিকে আবার নতুন করে হেম দিয়েছে। আমার কি আঁকিয়েছে আজকে? দেখো সাড়ে এগারোটা বাজে, একই জিনিস আঁকিয়েছে। আচ্ছা বসো, ঠিক আছে। তো ভিডিওটা দেখতে থাকো। দেখো এদিকে কাঠে ভাতটাও বসিয়ে দিয়েছি, আর সেদ্ধ দিয়েছি পেঁপে, এ পেঁপে সরি বলছি কুমড়ো। আর এদিকে আমার পনির রান্নাটাও মোটামুটি কমপ্লিট, মোটামুটি কি হয়েই এসছে। আর কি করবো এখনো বুঝে উঠতে পারছি না, তো দেখি কি করা যায়। বন্ধুরা, তোমাদের সাথে অনেক দিন হয় ঘর ঠর মোছার কোনো ভিডিও শেয়ার করতে পারিনি। তোমরা জানোই আমি হাত দিয়ে ঘরটা মুছি, কোনো স্টিক বা ইয়ে দিয়ে না। তো যাই হোক, এই যে মুছছি, তো দেখো ঘর দোর সব মোছা হয়ে গেছে। আর এদিকে হচ্ছে তোমাদের সাথে সেভাবে কিছু শেয়ার করতে পারিনি, মেয়েকে স্নান করাতে হতো তাই দেড়টা বাজে। আর ওইদিকে চলো কি রান্না করেছি সেটা একটু তোমাদের সাথে দেখিয়ে দিই। তখন তো দেখেইছো যে পনিরটা করেছি, আর এই যে ডাল, মুগ ডাল করেছি, আর হচ্ছে পনিরই হচ্ছে আমাদের আজকে লাঞ্চ মেনু, একদমই সিম্পল। আর ওদিকে হচ্ছে মেয়েকেও স্নান টান করিয়ে দিয়েছি। এগুলো হচ্ছে গিয়ে মেয়ের পরা জামা ধুয়ে দিতে হবে। আর এখন মেয়েকে খাওয়াতে বসবো। চলো দেখি ওনার জামা টামা পরাও হয়ে গেছে। পড়েছো জামা? ওই যে জামা টামা পরছে, ততক্ষণ পড়তে থাক, তো ভাতটা খাইয়ে দিব। দেখো ওর জামাটা পরাও হয়ে গেছে, এবার চুলটা আঁচড়াবে। না খেয়ে নাও, তারপরে ক্রিমটা লাগিয়ে দেবো, ঠিক আছে?
গুড ইভিনিং বন্ধুরা, দেখো ঠান্ডা তো পড়ে গেছে। আজকে তোমাদের সাথে পুরো একেবারে শুয়ে শুয়েই আজকে ভিডিও করছি। তো সারা দুপুরের পর থেকে তোমাদের সাথে আর কিছু শেয়ার করা হয়নি। মেয়েকে মনে হয় লাস্ট স্নান টান করানোর পরে তারপর আর কিছু তোমাদের সাথে শেয়ার করিনি। তো ভাবলাম যে এখন থেকেই আজকের আবার ভিডিওটা একটু তোমাদের সাথে শেয়ার করি। দেখো এদিকে মেয়ে আমার সোয়েটার টোয়েটার পরে রেডি হচ্ছে। আজকে এক জায়গায় একটু নিমন্ত্রণ আছে পুজোর সামনের বাড়িতেই, তো সেখানে মেয়ে আর ওর বাবাই যাবে, আমি আর যাবো না। তো এখন মেয়েকে দুধ দেবো আর আমি একটু চা করবো। তো ভিডিওটা দেখতে থাকো।
তো দেখো অনেক কষ্টে উঠে দাঁড়িয়েছি। এক পাশে শুয়েছিলাম, তোমরা তো দেখলেই যে লেপের তলায় শুয়ে, মানে লেপ কি কম্বলের নিচে শুয়েছিলাম। তো এই সাইড পোর্শনটা পুরো একেবারে ধরে রয়েছে, লাইট লাইটেরই হচ্ছে। দেখো ওগুলো যে ঠান্ডা যে পড়েছে এটাই বোঝা যাচ্ছে। আমার যদিও বা খুব ঠান্ডা লাগে না, কিন্তু এটা এখন বোঝা যাচ্ছে যে বয়স হচ্ছে, এখন ঠান্ডা কেন অনেক কিছুই হতে পারে। পুরো কোমরের পোর্শন না উঠতে পারছি না বসতে পারছি। তো যাই হোক, করতে তো হবেই। আর আমার মেয়ে এদিকে কী করছে জানি না, পড়ালেখা নেই কিছু নেই, পরীক্ষাও শেষ, রেজাল্ট বেরোবে এই বাইশ তারিখে। তো আমার মাস্টারের জন্য আবার ই করতে হবে, দিদিমণি, ওর দিদিমণি যেহেতু বিয়ে হয়ে যাচ্ছে ওর জন্য তার পড়াতে পারবে না, ওই জন্য আবার নতুন করে আবার দিদিমণি হোক মাস্টার হোক যাই হোক না কেন তার জন্য আবার খোঁজ লাগাতে হবে। কারণ আমার কাছে, আমি তো অবশ্যই পড়াই, কিন্তু ওকে দুবেলা একটুখানি গাইডে রাখাটা খুবই দরকার। কারণ আমার পক্ষে তো দুবেলা গাইড করা সম্ভব নয়, কারণ সকালের দিকটা আমার কাজ থাকে, সাংসারিক কাজ বা নানান রকমের কাজ থাকে, শুধু একবেলাই ওকে নিয়ে বসতে পারি। সেই জন্য আমি চাই ওকে দুটো টাইম এই মানে গাইডে থাকলে পরে ওর ডেভেলপমেন্টটা একটু বেশি বেটার হবে। এটা আমার মানে নিজস্ব ব্যক্তিগত যেটা মানে ধারণা বলো বা জ্ঞান বলো যেটাই বলো না কেন। তো যাই হোক, অনেক জ্ঞান দিয়ে ফেললাম। তো তোমাদের সাথে দেখাই যে এদিকে দেখো, এই যে মেয়ের দুধ দিয়ে কমপ্লেন দিয়ে দিয়ে দিয়েছি। আর এদিকে হচ্ছে আমার গরম গরম দুধ চাও নিয়ে নিয়েছি, বিস্কুট দিয়ে খাবো। আর তোমাদের সাথে কটা জিনিসও শেয়ার করব। অনলাইনের থেকে আমার কটা জিনিস এসছে, মানে শীতের জন্যই আমি মেয়ের, ওর বাবার প্লাস আমার কয়েকটা জিনিস অর্ডার দিয়েছিলাম, সেটা চলে এসছে আজকে। তো তোমাদের সাথে দেখাবো যে কী কী জিনিস আমি অর্ডার দিয়ে এনেছি, তোমাদের সাথে অবশ্যই শেয়ার করবো। তো চাটা খেয়ে নিই, তারপর তোমাদের সাথে শেয়ার করছি।
দেখো এই কটা জিনিস আমি অর্ডার দিয়েছি।
তো একটা একটা করে তোমাদের সাথে শেয়ার করি। সেটা হচ্ছে মেয়ের একটা হিমালয়ের একটা তেল, এটা হচ্ছে কি বডি ম্যাসাজ অয়েল, এটা একটা দিয়েছি। কারণ আমার মেয়েকে আগে আমি জনসনের জিনিসই ইউজ করাতাম, তো এখন যেহেতু বড় হচ্ছে ওই জন্য আমি যে ওটাকে চেঞ্জ করে এটা একটুখানি এগুলো একটু ইউজ করা দেখি যে কীরকম কী হয়। কারণ আমরা খুব হাইফাই কোনো মানুষ নই যে খুব হেভি মানে দামি কিছু জিনিস ইউজ করাবো। তো যদিও বা এটাও খুব কম দামি নয়, আমাদের মতো মধ্যবিত্ত ঘরে এটার প্রাইসও হচ্ছে দুশো দশ টাকা, খুব কম দাম যদিও বা নয়। তা বাচ্চাকে কেন যে যে কোনো মা বাবাই চায় যে তার বাচ্চাকে বেটার কিছু দেওয়ার, তাকে ভালো কিছুভাবে রাখার। তা আমিও আমরাও সেটা চেষ্টা করি। হ্যাঁ, তো যাই হোক, যেহেতু শীতের সময় হয়ে গেছে, মানে পরে কাল পড়ে গেছে, তো বডি ময়েশ্চারাইজার বলো, ক্রিম বলো, শ্যাম্পু বলো, এগুলো তো প্রত্যেকটা মানুষেরই প্রয়োজন, সেটা আমাদেরও ক্ষেত্রে, বাচ্চাদের ক্ষেত্রে, প্রত্যেকের ক্ষেত্রেই। তো আমরা আমি বেসিক্যালি যেটা আমার মেয়েকে প্রেফার করি ইউজ করানোর, সেটা হচ্ছে এই হিমালয়ের জিনিসগুলো। এটা হচ্ছে গিয়ে বডি ম্যাসাজ অয়েল, এটা হচ্ছে হিমালয় হচ্ছে যে বেবি ক্রিম, এটা এটা হচ্ছে ক্রিমটা। আর হচ্ছে গিয়ে এটা হচ্ছে আমার মেয়ের হচ্ছে এই বেবি শ্যাম্পুটা, এটা হচ্ছে কি ডাবরের শ্যাম্পু, এটা বেবি শ্যাম্পু। তো এই এই শ্যাম্পুটা হচ্ছে গিয়ে মেয়ের শ্যাম্পু। আর হচ্ছে যেটা ওকে ওয়াশ যেটা ইউজ করি হিমালয়ের, এটা বেবি ওয়াশ, এটা হচ্ছে গিয়ে আমার মেয়ের ফুল হেড মানে টপ টু টো ওয়াশ, এটা ইউজ করাই। আর হচ্ছে এটা হচ্ছে এগুলো গেল হচ্ছে মেয়ের জন্য। আর এটা হচ্ছে গিয়ে আমার একটা বোরো প্লাসের একটা বডি লোশন একটা অর্ডার দিয়েছি এটা। আর এটা হচ্ছে গিয়ে একটা বোরো প্লাসের ক্রিম, অ্যান্টিসেপটিক ক্রিম, এটা হচ্ছে আমার হাজব্যান্ডের জন্য, আমার হাজব্যান্ড এটা ইউজ করে। আর আমার মুখের এই ওষুধটা শেষ হয়ে গেছিলো, এটা হচ্ছে গিয়ে অর্ডার দিয়েছিলাম, মানে বিশেষ করে এই যে ব্রণর দাগের জন্য। তো এই হচ্ছে গিয়ে আমার হচ্ছে শপিং, যেটা অনলাইনে থেকে আজকে এসেছে। আরও কয়েকটা জিনিস এসেছে, সেটা হচ্ছে গিয়ে
ব্রাশ, পেস্ট।
ব্রাশ, পেস্ট এগুলো এসছে। তো এগুলো আমার মেয়ে কোথায় কোথায় রেখেছে আর মানে জানিও না, ঠিক আছে, ওর বাবা রেখেছে।
বাবা রেখেছে।
যাই হোক, এগুলো এগুলো আমার কাছে ছিল, সেগুলো তোমাদের সাথে শেয়ার করে দিলাম। ওগুলো তো বেসিক জিনিস, ওগুলো আর তোমাদের সাথে শেয়ার করলাম না, পরে আবার যখন হবে তখন তোমাদের সাথে অবশ্যই শেয়ার করব। তো ভিডিওটা দেখতে থাকো। দেখো বন্ধুরা, সন্ধ্যেবেলা একটু ভেজিটেবলের চপ খাচ্ছি, তো ভাবলাম যে তোমাদের সাথে কথা বলে আজকের ভিডিওটাকে এন্ড করি। যে হচ্ছে ভেজিটেবলের চপ, শীতকালে এরকম চপ খেতে দারুণ লাগে, তোমাদের কেমন লাগে অবশ্যই জানিও। আর আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলে, দেখো কি বলছি, কেমন লাগলে বলছি, কেমন লাগলো তোমাদের, তোমরা অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিও। ভালো লাগলে একটা লাইক করো, আর আমার চ্যানেলে যারা নতুন বন্ধুরা রয়েছে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলো না, আর পাশে থাকা বেল বাটনটা অল করে দিও পরবর্তী নোটিফিকেশনের জন্য, যে তোমরা চট জলদি ভিডিওর নোটিফিকেশন পেয়ে যাও। ততক্ষণ তোমরা ভালো থাকো, সুস্থ থাকো, টাটা।